আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Sheuly kitchen garden and লাইফস্টাইলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন না কেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে শুক্রবারের একটি ব্লগ। তো শুক্রবারে আমরা আমাদের গ্রামের আত্মীয়র বাড়িতে বেড়াতে যাচ্ছি, সেজন্য কিন্তু মিষ্টির দোকান থেকে আমরা কিছু কেনাকাটা করে নিলাম। তো এখন গাড়িতে উঠে পড়ছি। আমরা সবাই গ্রামে যাচ্ছি। আসলে গ্রামে বেড়াতে আমার ভীষণ ভালো লাগে, আর অনেক ভালো লাগে গ্রামের ঘর বাড়ি, গ্রামের আতিথেয়তা, তাদের অতিথি পরায়ণতা আমার ভীষণ ভালো লাগে। গ্রামের আঁকা বাঁকা রাস্তা। তো আমরা চলে আসছি। আর সবচেয়ে ভালো লাগছে এই যে ভ্যানে করে যাওয়া। আসলে গ্রামে ভ্যানে চড়াটা কিন্তু ভীষণ মজা। জানি না কে কে ভ্যানে চড়ছেন, কে কে ভ্যানে চড়ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর মূল্যবান কমেন্ট আমার কিন্তু পড়তে বেশ ভালো লাগে। তো এই যে এখানে আমরা একটি দোকানের থেকে আমরা আরও কিছু কিনলাম, খাবার কিনে নিলাম। কিনে কিন্তু আমরা আবার গন্তব্যস্থলে চলে যাব। তো এই যে আমাদের আত্মীয়র বাসায় চলে আসছি। তো ওই যে এখানে আমরা আর কি ভ্যানওয়ালাকে ভাড়া দিচ্ছি। আর ওই যে উনি হচ্ছে আমার কাকি, আমার বোন, আমার ভাবির ছেলে, আরও অনেকেই আমরা আসছি। তো এই যে আমরা চলে আসছি। আসলে গ্রামের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো বন্ধুরা, ভিডিওটা দেখার শুরুতেই প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আসলেও অনেক দিন পরে একটি ব্লগ ভিডিও ছাড়ছি, আপনাদের সবাই না কেটে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি ভালো লাগবে। আসলে গ্রামের পরিবেশ কার না দেখতে ভালো লাগে। তো এই যে আমরা এখানে আমার তালই সাপ আছেন, তো আমরা একটু পুকুর পাড়ে বসছি। তো এখন ঘরে আসছি। এই যে আমার বোন তো আমাদেরকে লেবুর শরবত করে দিছে। লেবুর স্যান্টটা কিন্তু খুবই ভালো। তো এই যে এখানে সবাই শরবত খেয়ে নিছে। এটা হচ্ছে আমার শরবত। দেখেন, লেবু কুচি কুচি করে তারপরে লেবুর শরবতটা তৈরি করছে। খেতে কিন্তু ভীষণ টেস্টি, গরমে ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত। আর এই যে এখানে <clears throat> আমাদেরকে নাস্তা দিছে, নুডলস, তারপরে গাছের আম কেটে দিছে, তারপরে এখানে এই যে আরও শরবত আছে। তো আমরা এখন সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করব।
তো এখানে এই যে আমরা সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছি। খাওয়া দাওয়া করে তারপরে আবার আমরা পুকুর পাড়ে বসবো। প্রচণ্ড গরম, তো পুকুর পাড়ে বসে আমরা সবাই খাওয়া দাওয়া করছি। আর দেখেন রৌদ্র কেমন একদম চিলিক মেরে নিচের দিকে পড়তেছে, তবে বাতাস আছে। পুকুর পাড়ে সবাই বসে আছি, তো পুকুর পাড়ে একটু ঠান্ডা ঠান্ডা। তো স্মৃতিতে ধরে রাখার জন্য আসলে ভিডিওটা করে রাখছি। আর এই যে এই সারগুলো কুরবানির জন্য, তো আমার তালই সাপ আর কি এগুলো লালন পালন করতেছে, বিক্রি করা হবে কুরবানির মধ্যে। তো কুরবানির ঈদে এগুলো বিক্রি করবে। আর এই যে এখানে এটা হচ্ছে কলমি শাকের ক্ষেত। তো কলমি শাকের ক্ষেতে কিন্তু পানি নেই, একদম খরা চারদিক, আর সব কিছু যেন মরে মরে যাচ্ছে। আর এই যে এখানে চাল কুমড়াটা একদম পেকে গেছে অনেক সুন্দর করে। আর এই যে দেখেন অনেক চাল কুমড়া, এগুলো গাছগুলো একদম মরো মরো অবস্থা। তো পুকুরে দেখেন হাঁসগুলো অনেক সুন্দর করে সাঁতার কাটতেছে, আসলে দেখে অনেক ভালো লাগতেছে এই পুকুরটা, এবং পুকুরে হাঁসগুলোকে দেখে একটা ঠান্ডা ঠান্ডা অনুভব হচ্ছে। আর এই যে একটু একটু বাতাস বইতেছে, আর ঘরের নাড়াগুলো কি সুন্দর করে রাখছে, দেখে কিন্তু বেশ ভালো লাগে। আসলে গ্রামের পরিবেশটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে বাঁশঝাড়, তো বাঁশঝাড়েও ভীষণ সুন্দর করে বাতাস বইতেছে। আসলে গ্রামের এইগুলো আমি অনেক মিস করি, আর গ্রামে আসলে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। তো এটা হচ্ছে আমার কাকিমা। তো কাকিমা এই যে একটা পুকুর পাড়ে এই গাছটা কিন্তু বসে থাকা যায় চেয়ারের মতো, অনেক সুন্দর। আর এই যে পাশে দোলনা দুলতেছে, এটা হচ্ছে আমার ভাবির ছেলে। তো যে দুপুরবেলা আমরা খাবার খেয়ে নেব, তো এখানে খাবার দেওয়া হচ্ছে। তো খাবার খেয়ে তারপরে আমরা আরেক জায়গায় বেড়াতে যাব, সেখানেও আপনাদের মাঝে শেয়ার করব। তো এখন আমরা অফ ক্যামেরায় কিন্তু খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। তো খাওয়া দাওয়া সেরে এই যে আমরা এখানে আরেক জায়গায় বেড়াতে যাচ্ছি, তো সেটাও আমাদের একজন চাচার বাড়ি, তো এখানে যাচ্ছি।
তো এই যে আসলে গোছানো ঘরবাড়ি দেখে কিন্তু বেশ ভালোই লাগতেছে। আর বিশেষ করে গ্রামের বাড়ির উঠানগুলো কিন্তু দেখতে বেশ বড় এবং রান্নাঘরগুলো বেশ বড়, অনেক ভালো লাগে। আর এই যে ইনি হচ্ছে আমার তালই সাহেব, তো সবার সাথে আর কি দেখা করিয়ে নিচ্ছে, আমরা দেখা করতেছি। আর এই যে আরেকটা পুকুর পাড়, আর ছোট ছোট আম গাছগুলোর মধ্যে অনেক অনেক আম, এই যে দেখেন অনেক অনেক আম ধরে আছে, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগতেছে আমগুলোকে। আর কি বলবো, এই যে এই মিষ্টি কুমড়া গাছটাতে অসংখ্য অসংখ্য মিষ্টি কুমড়া ধরছে। এই যে দেখেন অনেক অনেক মিষ্টি কুমড়া, একদম তরতাজা ফ্রেশ মিষ্টি কুমড়াগুলো। আর ঘরবাড়িগুলো একদম গুছানো সুন্দর, একদম ছবির মতো। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। আর ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। আর আপনাদের সুন্দর সুন্দর মূল্যবান কমেন্ট বক্সে জানাবেন, কমেন্ট করবেন ভালো ভালো। আর যারা লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন, এতে করে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর আপনারা যখন ইচ্ছে তখনই আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তো এখন বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।